নির্বাচন আইছে না তো একটা বিপদ আইছে। দিছি একটা ভোট, অহন ভোট দেওয়ার আগে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে খাড়াইছে। অহন ভোট দেওয়ার আগে ওই লোকে আমার কাছে ভোট চাইছে, অন হের লগে আবার এর আগে আমার একটা মনোমালিন্য হয়েছিল, কথাবার্তা হয়েছিল। মানে আমি আবার হের লগে একটু মস্করা করে কইছি যে এইবার তোমার বাবু ভোট টুট দিবা হইতাম না, ভোট এবার দিতাম না, হ্যাঁ ভোটই দিতাম না। তা আবার নির্বাচনের দিন ঠিকই ভোট দিবার গেছি, ভোট টুট দিয়ে হেরা বাইরে আইছি। হ্যাঁ আবার এই যে আমি যে কইছি যে ভোট দিতাম না, হ্যাঁ আবার এটা মনে মনে রাখছে যে উ কয়ে দিল আমারে যে ভোট দিত না, এটা কোনো কথা হইলো। তখন ভোট দিবার গেছে, মানে ভোটের দিন ভোট গুনছে, রেজাল্ট বাই করছে, রেজাল্ট বাই করে দেখা হ্যাঁ তো এক ভোটে ফেল করছে। কি বিপদটার মধ্যে পড়ছি। মানে এই লোক দিছে আমার ফোন, শোনা তুমি আমার ফোন ভোট দিছো না, তোমার ওই এক ভোটেই কিন্তু আমি হ্যাঁ ঠকছি, আমি ঠকে গেছি তে কি হইছে, তোমারে আমি দেখে নিব। ওহন আমি আবার করছি কি, এখন হ্যাঁ আবার একটু সন্ত্রাস টাইপের লোক, এখন আমি আবার সাধারণ মানুষ, হ্যাঁ হের লগে তো বাইরে উঠতাম না, এর লিগা বিপদের মধ্যে আছি। একটু যে বন্ধ গাড়ি দিয়া একটু পলাই পলাই চলতেছে, কুম্বালা হ্যাঁ সামনে ঘুরে যায়, কোনছে আমি কি বিপদটার মধ্যে আছি। বুড় আইছে, তুই বুড়ে খারাইছস, আমার কি বাপ দাদা, আমার বাপ দাদা কি বুড়ে খারাইছে? আমি বুট দিলেও দিছি, নাহলে না দিছি। মুখ ফসলাই ওখানে কই আলছি যে আমি আপনার বুট দিতাম না। হ্যাঁ অনেক হ্যাঁ যে এক বুড়ি ফেল করবে এটা জানে কেডা, মানে এক বুড়ে ফেল করছে, ওখানে আমার বুড়ি হ্যাঁ ফেল করছে, ওখানে হ্যাঁ আমার পিছনে লোক লাগাই দিছে, মানে আমার যেন ভাবো এনতে হ্যাঁ ধরে নিবো গা। এখন আমি যে দোকান পাট সব বন্ধ কইরা হ্যাঁ বাজারে যাওয়া বন্ধ করে দিছি। এখন করবো কি, কুম্বালা কুন্দে উড়াই না গায়ে, হ্যাঁ দেখি আমি আমি আবার ডরাই, হ্যাঁ সন্ত্রাস টাইপের লোক কি আল্লাহ করে, বুঝছেন। এখন এই যে নির্বাচন সবাই আনন্দ লইয়া ভোট দিল, নির্বাচন করলো, আমার ভাগ্যের এটা হইলো না। আমি কে লেগে যে মুখ ফুসলাই কইছিলাম কথাটা, অনেক ওই যে মাসুল তুল লাগতেছে। এখন দোয়া টোয়া করুন যে জানি বিচার জানি এই সন্ত্রাসের হাতে ধরা না পড়ি। হ্যাঁ তো এমনি আমার বন্ধু মানুষ, হ্যাঁ মানে যে মুখ ফুসলে কই যে কয় না মুখ দোস্তরে ফ্যান পরে, এ আমার মুখ দোস্তরে ফ্যান পড়তেছে। যাই হোক এখন যাইতাছি পাহাড়ও, পাহাড়ও যাই ফলাই থাকি গা, এই সকালে যাই গা পাহাড়ও, এই সন্ধ্যাবেলা বাইরে আহি যখন যাইতাছি।